একটি কথা শুধু শুনে যাচ্ছি, সেটা হচ্ছে যারা আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি তারা সবাই একজন আরেকজনকে বলছে, ভাই বেশি বেশি করে সাপোর্ট করুন, পাশে থাকুন, ভালোবাসা দিন, দিলে তারপর আমরা মনে করেন একজন আরেকজনের পাশে থাকলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। কিন্তু আমি পরীক্ষা করে একটা জিনিস দেখেছি, যারা এ ধরনের কথাগুলো বলে তাদেরকে কমেন্ট করলে তারা কমেন্টের উত্তর দেয় না, তাদেরকে মানে সাপোর্ট করলে তারা সাপোর্ট করে না, কিন্তু শুধুমাত্র মুখেই বলে যায়। এরা মুখে বললে কি হবে ভাই? সবাই সবার পাশে থাকুন, সবাই সবাইকে একটু ইয়ে করুন, হেল্প করুন, তাহলেই তো মানুষ সামনের দিকে এগিয়ে। সাপোর্ট করুন, একজন আরেকজনকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে না সবাই এগিয়ে যেতে পারবে, তাই না? শুধুমাত্র কি মুখে বললে যাওয়া যাবে বলেন? আমি একটা জিনিস দেখছি যে সবাই শুধু এসে অনলাইনে একই কথাই বলছে যে সাপোর্ট করুন ভাই, সাপোর্ট করুন, সাপোর্ট করুন, আমরা নতুন নতুনদেরকে সাপোর্ট করি, তাহলে আমরা সবার পাশে থাকতে পারবো, আমরা সবাই এগিয়ে যেতে পারবো। কিন্তু আমি একটা জিনিস ফলো করে দেখলাম, কেউ আসলে কাউকে সাপোর্টই করে না, শুধুমাত্র মুখে বলে। এটাই হলো আর কি, দেখলাম আর কি, দেখতেছি কিছুদিন ধরে পরীক্ষা করে। তো ভাই মুখে না বলে সবাই একটু সাপোর্ট করুন, ঠিক আছে? সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। একটি কথা মনে রাখবেন, বড় গাছের নিচে থেকে আপনি কখনো বড় হতে পারবেন না। যখন আপনি বড় গাছের তলে থেকে বেরিয়ে যেতে পারবেন তখনই আপনি বড় হতে পারবেন আর আরেকজনকে আপনি সাপোর্ট করতে পারবেন। বুঝতে পেরেছেন? মানে আপনি যখন বড় গাছের তলে থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে পারবেন তখনই আপনি আরেকজনকে সাপোর্ট করতে পারবেন। কারণ বড়দেরকে যখন আপনি সাপোর্ট করতে যাবেন, বড়রা কখনো আপনাকে সাপোর্ট করবে না, বড়রা কখনো আমাকে সাপোর্ট করবে না। তারা তো বড় বড় হয়ে গেছে, তাদের আইডি অনেক বড়। দেখুন না, যারা মিলিয়ন মিলিয়ন ভিউ আছে তারা কি করে? আমরা হাজার মানুষ আমরা কমেন্ট করে যাচ্ছি, হাজার মানুষ আমরা জয়ধ্বনি দিচ্ছি, আমাদের কমেন্টের উত্তর কখনো দিয়েছে? দেখেছেন? দিয়েছে? দেয় নাই। আপনি কমেন্ট করছেন, আমি কমেন্ট করছি, আমরা সবাই কমেন্ট করছি, কিন্তু আমাদের কমেন্টের উত্তর কেউ দিচ্ছে না বা রিপ্লাই কেউ করছে না। তাই এই জন্য এই কথাটা বললাম যে বড় গাছের নিচে থেকেই কখনো বড় হতে পারবেন না। বড় হতে চাইলে সেখান থেকে বেরিয়ে গিয়ে আপনাকে বড় হতে হবে, হয়ে আপনি কাউকে সাপোর্ট করতে পারবেন, তা না হলে পারবেন না। বড়র কাছে থেকেই কখনো বড় হতে পারবেন না, বেরিয়ে গিয়ে বড় হতে হবে। তাহলে এই কথাই রইল, আমরা যারা যারা ছোট ছোট আইডি নিয়ে আছি আমরা একজন আর একজনের পাশে দাঁড়াবো, একজন আরেকজনকে সাপোর্ট করব, ঠিক আছে? এই কথাই রইল তাহলে। টাটা।